কি বন্ধু নিজের খুব চালাক মনে করে। আমরা হুজুর রাখবে হ্যাঁ তুমি চালাক পাত কতটি খাইতে এলে চালাক পাত তো আমরা আমরা কি চিরা খাই আমরা দুনিয়া কি বেশি ভোগ করে আম করতে চালাক মনে করেন হ্যাঁ কিতা ঘটনা কিতা এই না ফরমান একটা হারাম খোর বলো তুমি দুনিয়া বেশি কি ভোগ করছো যেটা আমরা করি নাই একটা সুৎখর হারাম কর না ফরমান এখন বলো কোনটা দুনিয়া বেশি ভোগ করছো আমরা সোফা দেখি নাই আমরার ঘরে টাইলস নাই আমরার বউ বাচ্চা নাই তুমি কি বেশি ভোগ করছো নাফরমান আল্লাহকে নারাজ করে বেঈমান কি দুনিয়া ভোগ করলা আহামরি কি কথা বলেন না কেন আমরা ইমানদার নামাজ পড়ে যারা হালাল রোজা করে তারা খায় মুরকার ঘুসত আর সুদ করে খায় বাঘের গোস্ত নাকি কথা বলেন তুমি বাঘের গোস্ত খাও নাকি তো তাইলে তুমি আহামরি দুনিয়া কি ভোগ করলা কি বেশি পাই আল্লাহরে ছেড়ে দিলা যুবক বলো ভাইয়া কি বেশি পাইয়া মালিক ছেড়ে দিলা কি পাইয়া সারা রাত দিন যে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো তারে তো ছুঁইতেও পারলা না ধরতেও না এই অতৃপ্তি নিয়ে শুধু চোখে দেখে নষ্ট হয়ে আখলাক শেষ করলা চরিত্র শেষ করলা শরীর শেষ করলা যৌবনের শক্তি নষ্ট করে দিলা আর কি লাভ হইলো ভাইয়া তোমরা যদি নাও জানো আমি তো জানি আমার দুই পকেটে সব সময় নজওয়ান ছেলেদের কাগজ থাকে এই দেখেন কালকে রাত্রে দেওয়া কাগজ আরো আছে পকেটে বহুত কাগজ আছে খুঁজলে এগুলো ছেলেদের কাগজ অনেক ছেলে পেলের কাগজে জিন্দিগি শেষ শরীর শেষ যৌবন শেষ চোখের পানি ফেলে কাঁদে একটু দোয়া করিল কি দোয়া করতাম নিজের হাতে নিজের সুন্দর হায়াত শেষ করে দিলাম এক নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে এমন সুন্দর আঠারো বছর বিশ বছরের ছেলে আরো কত সুন্দর থাকার কথা আঠারো বিশ বছর বয়স না হইতে সাফা সুফা মড়ি ভেঙে গেছে কেন এই অসভ্য সারা রাত উলঙ্গ ছবি দেখে যে চেহারা এত বিকট দেখা দেয় কেন কারণ অস্থির ছবি দেখে নারী দেখে উলঙ্গ দৃশ্য দেখে আমি খোলামেলা বললাম প্রিয় ভাই ছেলেরা বাবারা সবাই মিলে নজর করেন এই জন্য ফজরের নামাজ না পড়া অভিশাপ কি বলেন না অভিশাপ অভিশাপ আর একটু শোনেন কোরআন শরীফে তিনটা জাতির কথা আছে কৌমে লুথ লুত আলাইসাল্লামের জাতি সোয়াইব আলাই সাল্লামের জাতি সালেহ আলাই সাল্লামের জাতি এই তিনটি জাতিকে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করে দিছে এ পুরা জাতিকে আল্লাহর কসম কোরআন শরীফে আছে এই তিনটি নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক এই জন্য ফজরের ওয়াক্তে নাফরমানকে আল্লাহ ধ্বংস করে আসবাহু ফি দারিহিম জাফিনিন আসবাহু মানে কি সকাল ভো ইন্নাম্মাও আয়দা হুম সব আলাইসা শুভারী এই যে শরীফে আছে লুতা আলাইসাল্লামের জাতিকে উল্টাইবার জন্য যখন আল্লাহ ফেরেশতাকে বলছে ফেরেশতা জিগাইসে আল্লাহ কোন টাইমটা তো উল্টাইতাম সাড়ে নয়টায় না দশটায় না বারোটায় আল্লাহ কসম কোরআন আল্লাহ বলছে ইন নাম্ম আয়দা হুম তাদের উল্টাইবার সময় ফজরের ওয়াক্ত সব সুখ মিলবে না দুঃখের কাহিনী তোমরা জানো না আমরা জানি অট্টালিকার সুখ হ্যাঁ আমি তো সবসময় বলি রাজপ্রাসাদ অট্টালিকা দামি গাড়ি বাড়ি ওনাদের হাসি আটানব্বই পার্সেন্ট যদি ল্যাবে পরীক্ষা করে ফরমালিন আসবে ফরমালিন ফরমালিন নর্তকীর হাসির মধ্যে ফরমালিন সিনেমার নায়িকার হাসির মধ্যে ফরমালিন ফরমালিন আসবে রিপোর্ট অর্থাৎ এটা আসল হাসি না ভিতরে অন্ধকার কলিজা পুরে ছাই ধাও ধাও আগুন জলে খুলি যায় সুখ বলতে কিছু নাই ওই হাসি তো টাকার হাসি ওই হাসি তো হাজারো যুবকের চরিত্র নষ্ট করার জন্য হাসি ওই হাসি তো প্রকৃত হাসি না এই জন্য ফজরের ওয়াক্তে আজকে আমার এই ওয়াজের একটা বড় মাকসাদ আমরা বললাম আমরা যদি নজয়ান সাথী তোমরা আছো তোমরা নিয়ত করো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন মানসাল্লাল ফজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ বাহ নবী বলেন যে ফজরের নামাজ পড়ল সে আল্লাহ তালার জিম্মায় চলে গেল আল্লাহ যেন ডাক দিয়ে বলেন আনিস আজকের বিষয়টা তোরটা আমি দেখুন ফজরের নামাজ পড়সাদ খালাস সন্ধ্যা পর্যন্ত আনিস গাবরাইস না আমি মালিক আসি আমি দেখুম আনিস এজন্য হাসান বসরি রহমতুল্লাহ বলতেন কোন আল্লাহর বান্দা যখন রুকু দেয় সেজিদা দেয় আল্লাহর ইবাদত নামাজ পড়ে আল্লাহর কুসুম তিনি বলতেন তখনই প্রমাণ হয় যে এই মুহূর্তে আল্লাহ তাকে সরাসরি ভালোবাসতেছেন ফলেই তাকে আল্লাহর ইবাদতের তৌফিক দিছে। মালিক তারে ভালোবাসে বলে সেজদার সুযোগ দিছে কারণ সেজদা মালিক জানতেন কাউরি দিয়া দেয় বাত মালিক সবাই খাওয়া খানা আল্লাহ কুত্তারাও খাওয়া সেজদা সবাই বুঝছো ছেলেরা বাত তরকারি কোনো আশ্চর্য কিছু না এ তো জানোয়ারও খায় ঘুম তো জানোয়ারও যায় পেশাব পায়খানা তো জানোয়ারেরও পুরন হয় যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা এটাও তো জানোয়ারের গরু ছাগলের বাচ্চা হয় কেন কুকুর বিড়ালের কোন নেই জীবনের বিশেষত্ব আল্লাহকে সেজদা করা যে কপাল মালিকের জন্য নুয়েছে সে যেন আল্লাহ তালার আরশা আজিমে পৌঁছে গেছে আমার শায়েখ বলে আল্লামা মুফতি মুস্তাকবী সাহেব পান্দা যখন সেজদা দেয় তা আল্লাহ তালের খুব পিঠে হাত বুলায় হাত বুলায় আল্লাহ যেন বলে জহির আসছো না আমার সেজদা দিল ইরফা আর আসার মাথা উঠা বস বস আমি তোমার কাছে তুমি আমার কাছে বলো আর কিছু কইবানি বান্দা বলে আত্মা হিয়া তুলিল্লাহ ও সালাওয়াত আল্লাহ বলে আমার প্রশংসা করলা খুশি হইলাম আর কিছু আল্লাহ মা আলা মোহাম্মদ আলী মোহাম্মদ আল্লাহ বলে আমার বন্ধুর দুরুত্ব করলা এত আমি খুশি হলাম আর কিছু এবার বান্দা বলে আল্লাহমা ইন্নিজ আলাম তো নাফসিলমান খেফি এ মাওলা আমি বড় নাফরমান পাপী আমি জানি আপনি ছাড়া আমার মাফ করার আর কেউ নাই এই জন্য দিয়ে আপনার একদম কাছে আসলাম এবার আমি আমার গুনার মাফ চাই আল্লাহ বলে বান্দা এত কাছে দেই বান্দা দুনিয়ার কোন দানশীল তো দরজায় দাঁড়াইয়া কাকুতি মিনতি করলে দিয়ে দেয় আর সেজদা দিয়ে বান্দা আমার এত কাছে আইস আমি কেমনে ফিরায় দিই এটা কি হয় আমার মতো এমন রাহমান এমন রাহিম আমি ফিরাই দেব কেমনে যা বান্দা মাফ করে আল্লাহ অন্য সালাম ফিরাইয়া একবার কি করে আল্লাহ একবার কেন জানেন এই জন্য করে অর্থাৎ বান্দা যেন বলে সালাম ফিরাইয়াই আল্লাহ একবার অর্থাৎ বলে ওই দুনিয়াবাসী আল্লাহ বড় আমারে মাফ করে উনি বড় ওনার কাছে মাফ চাইছি আমি ওনার আমার মাফ করিসি ওনারে সেজিদা দিয়া মাফ চাইস ওনারে রুকু দিয়া মাফ চাইছি ওনার প্রশংসা করে মাফ চাইছি ওনার বন্ধুর দুরুত্ব পড়ে মাফ চাইস এত সুন্দরে ঘুছাইয়া বলছি আল্লাহর ফিরাইতা আসছে না দিসে মাফ করে এই জন্য চলে আনি শাল নিয়ত করি আমরা নামাজ পড়ব শাহ নামাজ পড়বো নমাস্কর প্রিয় ভাই এবারে তরজমা দেখেন কल्ला ইদা দুক্কাতিল আরদ দুক্কান দাক্কা আল্লাহ তালা বলে বান্দা শুনো যত লাফালাফি করো দুনিয়া নিয়া এই সহজ কথা মনে রাখো একদিন তুমিও থাকবা না একদিন দুনিয়াও থাকবে না ইদা দুক্কাতিল আরদ দুক্কান একদিন সত্যি সত্যি আমি আল্লাহ এই জমিন चूरण बिचूरण करे एक बार भांगा चुरा পাউডার বানায় ফেলি। इजा রজতিল আরদু রজজা রেজা রেজা পাউডার পাউডার বানায়। भांगा चुरा চূর্ণ বিচূর্ণ করে ফেল। তার মানে পৃথিবী একদিন থাকবে না। হাসরের মাঠ কায়েম হবে বিচারের একটা ময়দান হবে। আল্লাহ কোরআনে বলছে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন সেই হাসরের মাঠে সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাকবে আর এই অবস্থায় এই দাঁড়ানো অবস্থায় অজা আর অব্বুকা মহান পাক হাসরের মাঠে কামায় কু বিশানিহি তার শান অনুপাতে উপস্থিত হবে কুসা কুটি কুটি ফেরেস্তা সারিবদ্ধভাবে চারপাশে দাঁড়ানো থাকবে এটা মানে চিত্র তুলে ধরছে হাসরের ময়দানের যে বান্দা মানুষগুলো সব দাঁড়ানো মহান আল্লাহ আল্লাপা খাজির হলেন ফেরেস তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কারো কোনো শব্দ নাই সব এই অবস্থায় এই প্রথম হাসরের ময়দানে সবাই চুপ থাকবে এটাই তব সিরিয়াস প্রথম কেউ কোনো শব্দ করবে না অজি আয় এরপরে পাক বলতেছেন আমার ফেরেশতারা আগুনের শিকলের মধ্যে বাঁধা সত্তর হাজার আগুনের শিকলে বাঁধা কোটি কোটি ফেরেস্তা জাহান্নামটাকে টেনে হাসরের ময়দানে হাজির করি চাহান্নাম দেখে রেখার কোনো ব্যাখ্যার দরকার নাই কিচ্ছুর দরকার নেই আপনি এই বাংলা শুনলেই স্যার কোনো ব্যাখ্যার কিছু নেই স্বাভাবিক তর্জমাই যথেষ্ট জাহান নামকে ফেরেস্তারা টেনে আনবে হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন এই আর অল্প একটু মনোযোগ দেন এই জাহান নামকে যখন আনবে কোটি কোটি মানুষ ও যে এখানে সাউন্ড বক্স এটা দেখা যায়নি কথা বলেন না কেন এই মনে করেন এরকম আস আনার পরে নবীজি বলেন জাহান নামের ভিতর থেকে আগুনের একটা তীব্র গর্জন সাগরের ঢেউ আর সাগরের ঢেউ কি ডিস্ট্রিক্ট ট্রাক ফুটলেই তো চাক্কা ফুটলেই তো যান শেষ যে ডিস্ট্রিক্ট ট্রাক যেবি এগুলা চাক্কা একটু বড় না এগুলো যখন রাস্তা ব্রাস্ট করে ফুটে খুব আওয়াজ হয় না খুব আওয়াজ জাহান্নাম একটা বিকট আওয়াজ করবে আগুনের তীব্র গর্জন আল্লাহ নবী সাল্লু সাল্লাম বলেন এতক্ষণ চুপ ছিল এই জাহান্নামের চিৎকার শুনে পুরা ময়দান একসাথে চিৎকার দিয়া উঠবে এই প্রথম জবান দিয়া কথা বলবে এই প্রথম আয় মাওলা আমারে বাঁচা এই জাহান্নাম থেকে হাই মাওলা এটা কি দেখলাম এটা কি দেখলাম এই আমি অনেক সময় বলি বাবা আপনাদের অনেক মানুষ আছে পণ্ডিত ও হুজুররা যত কয় অত না বা যত কয় অত না হ্যাঁ হুজুররা যত কয় অত না লাগলে লাগলে কতদুর বাড়াইও কয় যত কয় অত না আমিও বলি কথা এটাই ঠিক হুজুররা যত কয় অত না বাস্তবিকে এটাই ঠিক অর্থ হইল জান্নাতের বর্ণনা আল্লাহর কসম যা বলে জান্নাত এবং তার চাইতে কোটি গুণ বেশি জান্নাতের জাহান নামের আজাব কোটি গুণ বেশি না জান্নাত পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে না জাহান্নাম পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে নাই তো এই বললাম এরপরে আল্লাহ বলেন ইয়াওমা ইদিং নেতা দা ইনসান প্রত্যেকটা পাপী নাফরমান তৎক্ষণাৎ জাহান্নামের দিকে তাকাইয়া তার পিছনের জিন্দগীর সব কথা মনে পড়বে মনে পড়বে এই গুনার জীবন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান বেহায়াপনা বেপর দিকে হারাম এগুলো মনে পড়ো প্রিয় ভাই তোমারও মনে পড়বে আমারও মনে পড়বে সবার মনে পড় আল্লাহ বলেন ও আন্না কিন্তু বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ মনে তো পড়বে বুঝলাম তো লাভ কি হবে বুঝে তো আসবে তো লাভ কি হবে লতারা জাহিম দুই চোখে জাহান্নাম দেখবা বান্দা সব মনে পড়বে বুঝে আসবে বলো ভাই কোন লাভ কোন একটা সুন্দর কথা শুনেন কোরআন শরীফ আল্লাহ বলছে হায়াত জীবন মূলত আখেরা ইন্নাদ দারাল আখেরা তা লাহিয়াল হায়াওয়ান যেন আল্লাহ বলছে আখেরাতে হচ্ছে মূলত জীবন হায়াত এখন এটা মূলত হায়াতে না কারণ এটা যেহেতু প্রতি সেকেন্ডেই গদ্দানের কাছে মৃত্যু আমার তাড়া করে তো আমার হায়াত কি আছে কথা বোঝেন না আমি তো জানি না কমপক্ষে দশ সেকেন্ডের কোনো নিরাপত্তা নাই দশ ঘন্টার কোনো কি নাই নিরাপত্তা নাই নিশ্চয় তা নাই তো এটা কি এর হায়াত এটা কি এর হায়াত যেটা প্রতি সেকেন্ডে আমারে কি করে ফেলতে পারে মৃত্যু আয়সা থামায় দিতে পারে এটা কোনো একটা হায়াত হইল এই জন্য কোরআনে আল্লাহ বলছে হায়াত জীবন আখেরাত সেখানে আর কোনো মৃত্যু নেই এক সেকেন্ডের জন্য মৃত্যুর কোনো প্যারেশানি নেই তো এই জন্য এখানে দেখেন এই আয়াতে কথার প্রমাণ আছে এই নাফরমান পাপি আল্লাহ নিজে বলতেছে প্রতিটা পাপি নাফরমান এই জাহান নামের দিকে তাকাইয়া মনে করে পিছনের জিন্দিগির গুনার কথা মনে পড়বে আর আফসুস করে বলবে আমার মন্দ কদ্দম তুলি হায়াতি দেখছেন হায়াতি এই আমার হায়াত আমার এই হায়াতের জন্য আমার এই আখেরাতের জীবনের জন্য আমি যদি দুনিয়া থেকে কিছু পাঠাইতাম আহা আমার তো টাকা ছিল যদি আমি দান করতাম আমার তো হায়াত ছিল যদি আমি সেজদা দিতাম আজান দিছে একটা বাজে জোহরের আসরের আজান দিছে পনে চারটা বাজে পনে তিন ঘন্টা তো জোহরের টাইম ছিল আহা আমি যদি পড়তাম ফজরের আজান দিছে পাঁচটা বিশে ফজরের সূর্য উদয় হয়েছে ছয়টা তিরিশ চল্লিশে এই লম্বা সময় এক ঘন্টার চাইতে বেশি আমার তো সময় ছিল চার নামাজ পড়তে তো এতটা সময় লাগে না আহা আমি যদি পড়তাম এইভাবে প্রত্যেকটা গুনার কথা মনে করে করে বলবে আয় লি আমি আমার এই হায়াতের জন্য যদি আমল করতাম দিব আজা বাহু সাংঘাতিক কথা আল্লাহ বলেন বান্দা শোনো আজ আর আফসুস করে লাভ নাই হে নাফরমান আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর চাইতে ভয়ানক আজাব তুমি নাফরমানকে আর কেউ দিবে না আমার আজাব দেখবা আজকে আমি মালিকের শাস্তি কত ভয়ানক এমন শাস্তি জীবনে তোমার আর কেউ দেয় কসম আল্লাহর এটার অর্থ এটা বেইমান তোরে এমন মারা আর কেউ মারে নাই আমি মালিক যে পরিমাণ শাস্তি দেব ইউসি কুয়া চা কাহু আহাদ এরপরে আল্লাহ বলেন হে নাফরমান আজকে হাসরের ময়দানে দানে আমার ফেরেশতারা তোরে যেভাবে বাঁধবে এমন বাঁধা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই হুজু ফাগুল্লু আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে ওরে ধরো নাফরমানকে এবং বাঁধো ফাগুল্লু হু আর তো তাকে কি করো বেঁধে ফে কৈশা বাঁধো টাইক করে বাঁধো চেরেস্তারা বাঁধবে আল্লা বলবে সুম্মাল জাহিমা সাল্লু লাথি মেরা জাহান্নামে ছুঁড়ে না মার লাতি এখান থেকে এক লাতির লগে যেন জাহান্নামে গিয়ে লাথি দিবে আহ প্রিয় ভাই এবার সিদ্ধান্ত নেন আখেরা নিশ্চিত কবর নিশ্চিত বুঝলেও নিশ্চিত না বুঝলো নিশ্চিত গুরুত্ব দিল আখেরাত আছে না দিল আছে হবেই হবে কোন সন্দেহ নেই কোনো সন্দেহ আল্লাহর কোন কথা যেহেতু এটা বুঝাইবার জন্য আমি এমনি বলি শেষ কথাটা আমরা পাঁচ বাই তিন বোন কুমিল্লা শহরে প্রাইমারি স্কুলে আমার আব্বা প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন মসজিদের ইমামতি করতেন বাবা খুব রাগই ছিল ভীষণ রাগই ছিল আমার আব্বার কঠোর শাসন ছিল আমাদের উপরে আলহামদুলিল্লাহ বাবার সেই কঠোর শাসনে আল্লাহর দয়ায় পাঁচ ভাই বাবার পাঁচ ছেলে আলেমে দিন হয়েছে তো আব্বার একটা ইয়া ছিল বা খুব রাগই ছিলেন তো প্রাইমারি জীবনে আমরা কাছাকাছি ভাই বোন বড় কোনো বাইকে আমগো কাউরে যদি আব্বা কোনো অপরাধের জন্য ফিডা দিবার লাগিয়া লাডি লইতো আমার সুডুমিয়া যে আতিক তার অভ্যাস ছিল তে ছোট ছিল তে আব্বা লাঠি লইলে আমগো কারোরে মারত বলি কান্দা দিত হইতে আগে কান্দা লাগত ও হইত অথচ তারে কিচ্ছু কয় নাই তা আব্বা সব সময় করতো কি ও হেরে ডাক দিত না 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 বাবা তুই কান্দিস তা তুই তুই আবরগাছাই তুই আবরগাছাই তরে তরে তো কিছু কই নাই তারে না দর্ছি এইখানে কি হইল এইখানে অর্থ হইল আল্লাহ তালা বলতেছে ইয়া আইয়াতুন নাফসুল ইন্না আল্লাহর নেককার ইমানদার প্রশান্ত হৃদয়ের অধিকারী বান্দা যখন হাশরের ময়দানে ওই নাফরমানদের ফিড়া বান্দা দেখবে তখন না জানি অস্থির হইয়া যায় কিনা ফেরেশান হয়ে যায় কিনা এই জন্য আল্লাহ তালা সাথে সাথে বলবে ইয়া আইয়া তুহান নাফসুল মতমা ইন্না হে আমার পবিত্র আত্মার অধিকারী ঈমানদার বান্দারা শোনো শোনো তোমরা গাবড়াইয়ো না ফিডা চলবে বান্দা চলবে এর ইলা রব্বিক তোমরা নিশ্চিন্তে দুনিয়ার জমিনে থাকতে প্রতিদিন যেই রবের গোলামী করতা পাঁচ অক্ত নামাজে যে রবকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সুবহানা রব্বিয়াল আজিম রব্বানা লাকাল হাম সুবহানা রব্বিয়াল আলা এই যে বারবার বারবার যে রবকে ডাকতা রবকে কখনো তিনবার কখনো একবার সেই রব আমি আল্লাহ তোমরা আমার কাছে নিশ্চিন্তে চলে আসো ইরজিঈ ইলা রব্বিক রব কাছে আসো ইমানদার তুমি ঘাবড়াইও না সারাটা जिंदगी আমারে সেজেদা দিলা আমি তোমারে কষ্ট দেব কেন এই প্রচন্ড কনকনি শীতের ঠান্ডার মধ্যে ফজরের নামাজ সেজেদা দিয়েছো বান্দা আমি তো দেখছি বান্দা আজ তোমাকে কষ্ট দেব কেন ইদিজি ইলা রাব্বিক আমি রবের কাছেই আসো আমার কাছে র দিয়া আল্লাহ বলে তুমি ঘাবড়াইও না তুমিও আমার উপরে রাজি আমি আল্লাহ তোমার উপরে রাজি আমি হাঁসে তুম হাঁ সে দুনো জানে বিসে ইশারা এখান থেকে বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি

আল্লাহ বলে প্রিয় বান্দা আমার না সেই মহান রবের কাছে আমার আরো নারি মান্দার বান্দা আছে ওই দিকে দেখো জনায়েদ বাগদাদিও আছে বাইজিত বোস্তামিও আছে ওইখানে গিয়া দেখো আব্দুল কাদের জিলানি আছে আবু ওমর ওসমান আলী ওরা সব দাঁড়ায় আছে সব অপেক্ষা করছে তুমিও তাদের সাথে ঢোকো খুলি জান্নাতি কিছুক্ষণের মধ্যে আমার জান্নাতের ফেরেস তারা আসবে সসম্মানে আমার জান্নাতে তাদের সাথী হয়ে ঢোকো মাওলা বলবে আমার জান্নাতে ঢোকো তফসিরের পুরতুবিতে লিখছে কোন ইমানদার যখন আল্লাহ বলবে আমার জান্নাতে জান্নাতি মধ্যে লিখছে ইমানদার চিৎকার দিয়ে বলবে মাওলা আমার ষাট বছরের মেহনত অর্জন হয়ে গেছে আমি পাইছি মালিক আপনি যে বলছেন আপনার জান্নাতে ঢুকতাম এতেই আমি সব পেয়ে গেলাম জান্নাতি চলো বন্ধু ভালো হয় আল্লাহকে নারাজ না করো আল্লাহকে নারাজ করে সুখ হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাইলে আমরা কি শুনলাম ফজরের নামাজ পড়ব ইনশাআল্লাহ নজওয়ান ছেলে তোমরা কও ভাই ইনশাল্লাহ বলো প্রত্যেকের কাছে অনুরোধ ইমানদার হিসাবে পাঁচ ওক্ত নামাজ পড়া আমাদের জিম্মাদের আমাদের জিম্মা আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন এই ইন্তজামের মধ্যে বরকদান করেন